White? এটা wow!
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষরা, ওয়েলকাম করছি আপনাদেরকে আমার নতুন একটি ব্লগ Sehrish Dairyতে। আজকের ব্লগে থাকবে আমরা মা মেয়ে মিলে সারাদিন কি কি করেছি, আর বৃষ্টির দিনে খিচুড়ি রান্না না করে কিভাবে ঠান্ডা ভাত দিয়ে খিচুড়ি বানিয়ে খেয়েছি। সকাল সকাল উঠে আপনাদের সেহরিশ মাম্মা বারান্দায় গিয়ে ছাতা নিয়ে বৃষ্টি বিলাস করছে। এই যে দেখেন দুই দুষ্টু, পিচ্চিটা শুধু থাকবে বোনের চুলগুলো ধরবে, আর বোনটা কি করবে, খালি তাকে চুলগুলো ধরাই দিবে। একটার সাথে একটা সবসময় এমনই করবে, একটু চোখের আড়াল হলে ভয় লাগে কখন কে জানি ব্যথা পেয়ে যায়, কারণ দুইজনই তো ছোট, কেউ কিছুই বোঝে না। তাই সব সময় দুইটাকে চোখে চোখেই রাখতে হয়। দুইজনের বয়সের ডিফারেন্স প্রায় 1 বছর, কিন্তু আমার মেয়েটা মাশাআল্লাহ ভাইকে অনেক কেয়ার করে, অনেক আদর করে, একদমই মারামারি করে না। বড় ভয় লাগে কখন চোখে আঙ্গুল ঢোকাই দেয়, কখন কি করে বসে, এটার জন্য পাহারা দিয়ে রাখি। কয়দিন ধরে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আর আমাদের বাঙালির কেন জানি বৃষ্টির দিনে খিচুড়ি ছাড়া একদমই চলে না। তাই আজকে আমি আপনাদেরকে শেয়ার করব বাসায় থাকা রাতের ঠান্ডা ভাত দিয়ে কিভাবে আমি খিচুড়ি রান্না করি। খিচুড়ি রান্নার জন্য আমি এখানে রাতের ঠান্ডা ভাতগুলো নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে একটি ডিম নিয়েছি আর কাঁচামরিচ কুচি নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে তারপর কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব তেলের মধ্যে। যখন স্কুলে পড়তাম তখন সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত একটানা স্কুলে থাকতাম। এতক্ষণ স্কুলে থাকার ফলে আম্মু টিফিন দিয়ে দিত সকাল সকাল গরম ভাত রান্না করে, কিন্তু আমার একদমই স্কুলের মধ্যে গরম ভাত এভাবে খেতে ইচ্ছে করতো না, আলাদা তরকারি বা মাছ মাংস দিয়ে। এখন রান্নায় ফিরে আসি। আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো তেলে একটু লাল করে নিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়া, অল্প একটু ধনিয়া গুঁড়া, তারপর আমি লবণ দিয়ে দিয়েছি। তারপর রাতের ঠান্ডা ভাতগুলোকে আমি ঝুরা করে হাত দিয়ে এখানে কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর ভাতগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিক্স করে নিব এবং চুলাটা লো হিটে রাখবো একদম। রান্না করতে করতে অন্য রুমে এসে দেখি সেহরিশ তার খালামণির সাথে কালারের নাম শিখছে। ইদানিং দেখি সে যেটাই দেখুক না কেন সব কিছুর কালারটাই সে জানতে চাইবে। একটা কালারের নাম শিখেও গিয়েছে এবং দেখার পরে বলবে ব্লু, পার্পল, অরেঞ্জ, এভাবে একটু বলার ট্রাই করে। আমার গরিবের ডাল ছাড়া খিচুড়ি রেডি। এখন আমি একটা ডিম ভাজি করব। এই গরিবসের খিচুড়ির সাথে এই ডিম ভাজাটা না হলে একদমই হয় না। ডিম ভাজার সাথে এটা খেতে কিন্তু ভারী মজা। টিফিন নিতে চাইতাম না বলে আম্মু সবসময় তখন এইভাবে রাতের ঠান্ডা ভাত থাকতো এরকম করে আমাদেরকে খিচুড়ি করে দিত। আমরা তখন এটাকে খিচুড়ি বা পোলাও বলতাম। তারপরে এরকম ডিম ভাজি করে পাশে দিয়ে দিত। আমাদের চার ভাই বোনকে এভাবেই আমাদেরকে আম্মু টিফিন দিত। ফাইনালি হয়ে গেল আমার মতো গরিবসের খিচুড়ি আর ডিম ভাজা। বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার স্বাদটা মিটেই গেল। অনেক বছর পর এই খিচুড়িটা খাচ্ছি, মনে হচ্ছে আবার সেই স্কুল জীবনে টিফিনের টাইমে ফিরে গিয়েছি। খেতে কিন্তু খারাপ হয়নি, আপনারাও কিন্তু বাসায় একদিন ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।